হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন কিছু অজানা অচেনা সামুদ্রিক জানোয়ারের ব্যাপারে বলতে যাচ্ছি, যা এতটাই বিপজ্জনক যে যা যে কোনো জাহাজকে এক মুহূর্তেই ডুবিয়ে ফেলতে পারে। সাধারণ মানুষ এদেরকে সামুদ্রিক রাক্ষসের নামেই চেনে, এতটাই বিশাল ও ভয়ঙ্কর যে আপনি এটার ব্যাপারে চিন্তাও করতে পারবেন না। এই চ্যানেলে স্বাগতম আপনাকে। আমাদের আরও একটি নতুন আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন পৃথিবীর ভয়ঙ্কর কিছু সামাজিক জানোয়ার সম্পর্কে আপনি আগে কোথাও না শুনেছেন বা দেখেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। লেভিজাথান, এটা সবথেকে বড় সামুদ্রিক জানোয়ার। যতদূর জানা যায় এটা 40 ফুট লম্বা হতে পারে, যাকে আপনারা মুভি বা কোনো রহস্যময় কাহিনীতে পড়ে থাকতে দেখবেন। কেউ কেউ এটা মনে করে যে এটা শয়তানের আরেকটু কিছু মানুষ এটা বলে যে এটা শুধুমাত্র সমুদ্রে থাকা এক বিশাল জানোয়ার। কিছু মানুষ এটাও বলে যে এটার মধ্যে প্রাকৃতিক শক্তি আছে। যারা এটা বিশ্বাস করে না তারা এটা বলেছে এটা মানুষকে ভয় পাও না, এই জন্য শুধুমাত্র কাল্পনিকভাবে তৈরি করা এক গল্প মাত্র। অক্টোপাস এই সামুদ্রিক জীব যা সহজেই যে কোনো জাহাজকে ঢুকিয়ে ফেলার জন্য বিখ্যাত বলে জানা যায়। এটার সাইজ পিক পর্যন্ত হতে পারে, যাদের সম্পর্কে আমরা এ পর্যন্ত অনেক ঘটনা শুনেছি, কিন্তু আমরা এখনও এটা পৃথিবীতে থাকার কোনো প্রমাণ পাইনি। কিন্তু কিছু মানুষ এটা মনে করে যে এটা আমাদের পৃথিবীতে সত্যি বাস করত, কিন্তু কিছু বছর আগে পৃথিবী থেকে এটা বিলুপ্ত হয়ে যায়, যার শরীরের কিছু ধ্বংসাবশেষ সমুদ্রের কিনারে এখনও পাওয়া যায়, যা থেকে এটা বোঝা যায় যে এ ধরনের জীব কোনো একসময় পৃথিবীতে অবশ্যই ছিল। এই মানুষটাকে নিয়ে দুটি থিওরি রয়েছে। প্রথম রহস্য অনুসারে এটা বড় এক সামগ্রিক রাক্ষস, আর দ্বিতীয় থিওরি অনুসারে এটা শুধুমাত্র একটা আওয়াজ। আটলান্টিক মহাসাগরের বরফ ভাঙা ফলে সৃষ্টি হয় ন্যাশনাল আইডি কার্ড রেজিস্ট্রেশন। এর মতে এই মানুষটার আসলেই পৃথিবীতে বাস করে, আর তাদের মতে এটা খুবই বড় জানোয়ার যা সমাজের খুবই নিচে বাস করে, আর পৃথিবীতে এখনও কয়েক ট্রিলিয়ন জীবজন্তু আছে যা মানুষের জানা নেই। সেই অনুসারে এই মানুষটার পৃথিবীতে থাকার সম্ভাবনা রয়েছে। যেমন কেন্দ্রের পুরাণ অনুসারে সমুদ্র যে অনেক প্রাণীকে দেখা গিয়েছে, আর সেখানে এটা উল্লেখ আছে যে যখনই প্রাণী নিজেই নিজের শরীরের কামড় দেয় এটা সত্যি বেড়ে যায়, আর এর কোনো প্রাকৃতিক শক্তি নেই, তবে এর রক্তে খুবই মারাত্মক এক ধরনের বিষ রয়েছে। আর কিছু মানুষ যারা কাল্পনিক ঘটনা বলে মনে করে, আর কেউ কেউ এটা বলেছে যে এটাকে তারা নিজের চোখে দেখেছে। ডুবে যাওয়া জাহাজ থেকে বেঁচে ফেরা মানুষ। অনেকে এটা বলে যে এরপরেই জানুয়ারিতে আক্রমণ করেছিল। এটা ডাইনোসরের যুগ, এর সময় সমুদ্রের সবথেকে ভয়ঙ্কর শিকারীদের মধ্যে অন্যতম ছিল। এর ধ্বংসাবশেষ জার্মানিকে পাওয়া গিয়েছিল, যা দেখতে তিমি মাছ আর কুমিরের সংমিশ্রণের মতো ছিল। কিছু বছর আগে বিজ্ঞানীরা পৃথিবীর কয়েকটি দেশ থেকে এটা শরীরের জীবন খুঁজে পেয়েছিল।
যার মধ্যে আর্জেন্টিনা, রাশিয়া ও ইংল্যান্ড রয়েছে। এটা তার ভয়ঙ্কর দাঁতের কারণেই তাদের যুগের সবথেকে ভয়ঙ্কর জীব হিসেবে পৃথিবীতে পরিচিত ছিল। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্ত হয়েছিল। আপনি যদি এ ধরনের রহস্যে ভরা ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে ভিডিওটি শেয়ার, সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তীতে, যতক্ষণ পর্যন্ত ভালো থাকুন।